আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম শিখব ইতালিয়ান ভাষা চ্যানেলে। আজকের ভিডিওতে বিশাল সুখবর, ইতালি সরকার ঘোষণা দিয়েছে আগামী কয়েক বছরে প্রায় ৫ লাখ বিদেশি কর্মীকে ভিসা দেবে। আপনার, আমার, আমাদের সবার জন্য এটা হতে পারে এক নতুন সুযোগ। ভিডিওটা পুরোটা দেখবেন, ইনশাআল্লাহ আপনি উপকৃত হবেন। ২০২৬ থেকে ২০২৮ সালের মধ্যে ইতালি সরকার ঘোষণা দিয়েছে তারা ইউরোপের বাইরের দেশ থেকে প্রায় ৪,৯৭,৫৫০ জন বিদেশি শ্রমিক নেবে। এর মধ্যে প্রতি বছর প্রায় ১.৬ লাখ করে কর্মী নেওয়া হবে বিভিন্ন সেক্টরে, যেমন কৃষি, হোটেল ও ট্যুরিজম, নির্মাণের কাজে, গৃহকর্ম, বৃদ্ধদের দেখাশোনা। এই কর্মসূচির লক্ষ্য হল ইতালির শ্রম ঘাটতি পূরণ করা, কারণ দেশটিতে অনেক প্রবীণ মানুষ রয়েছেন আর কাজের লোকের ঘাটতি দেখা দিচ্ছে। বাংলাদেশ ও মুসলমানদের জন্য ভালো সুযোগ। ভাই ও বোনেরা, এই সুখবর শুধু সাধারণ খবর না, আমাদের মুসলিম কমিউনিটির জন্য এটা এক বিশেষ সুযোগ। বাংলাদেশ ইতালির প্রাধান্য তালিকাভুক্ত দেশের মধ্যে রয়েছে। ইতোমধ্যেই বাংলাদেশ ও ইতালির মধ্যে চুক্তি হয়েছে যাতে বাংলাদেশ থেকে বৈধ উপায়ে শ্রমিক পাঠানো যায়। এটা আমাদের জন্য আলহামদুলিল্লাহ এক বড় সুযোগ। কাজের পরিবারকে হেল্প করা, হালাল উপার্জনের মাধ্যমে ইউরোপে ভালো জীবন গড়া, ইসলামের দৃষ্টিতে বৈধ রিজিকের দরজা খুলে যাওয়া। আর আপনি যদি ইতালির ভাষা শিখে রাখেন, তাহলে আপনি থাকবেন সবার চেয়ে এক ধাপ এগিয়ে। শিখব ইতালিয়ান ভাষা আপনাদের সহযাত্রী। ভাই ও বোনেরা, আমার এই চ্যানেল শিখব ইতালিয়ান ভাষা তৈরি করেছি একটাই লক্ষ্য নিয়ে, যাতে আমাদের বাংলাদেশি ভাই বোনেরা ইতালির ভাষা, সংস্কৃতি, ভিসার তথ্য এবং হালাল উপায়ে জীবনের উন্নতি করতে পারেন। ইনশা আল্লাহ আমি নিয়মিত ভিডিও দেব। কিভাবে সহজে ইতালিয়ান ভাষা শিখবেন, ভিসার খোঁজ খবর, কাজের প্রস্তুতি, ইসলামী দৃষ্টিকোণ থেকে ইউরোপের জীবন। সাথে থাকলে আপনি শুধু ভাষাই নয়, ভবিষ্যৎ তৈরি করতে পারবেন। মুসলমান হিসেবে আমাদের করণীয়। আমরা মুসলমান, আমাদের রিজিক আল্লাহর পক্ষ থেকে আসে, তাই কোনো প্রতারণা বা ভুয়া দালালের পেছনে না গিয়ে কাল হালাল পথে চেষ্টা করুন, দোয়া করুন, ইতালিয়ান ভাষা শিখুন, সঠিক কাগজপত্র প্রস্তুত রাখুন। যাদের ইতালি যাবার ইচ্ছা আছে তারা এখনই প্রস্তুতি শুরু করুন, কারণ ২০২৬ থেকে কোটা চালু হবে ইনশাআল্লাহ। এই সময়টা আপনার প্রস্তুতির সময়। প্রতারণা থেকে সাবধান। ভাই ও বোনেরা, যে কোনো বিদেশ যাত্রার আগে যাচাই করে নিন সরকার অনুমোদিত এজেন্সি, নিজের কাগজপত্র, পাসপোর্ট ও ভাষাজ্ঞান। ভুয়া লোকের পাল্লায় পড়ে অনেক মানুষ শেষ হয়ে যায়, তাই সজাগ থাকুন।
আজকের এই সুখবর আমাদের সকলের জন্য আশার আলো। ইতালি চাইছে ৫ লাখ নতুন মানুষ। আপনি হতে পারেন তাদের একজন। ভালোভাবে প্রস্তুতি নিন, ভাষা শিখুন, দোয়া করুন এবং সৎভাবে চেষ্টা করুন। আর এই যাত্রায় যদি আপনি আমার পাশে থাকেন, তাহলে ইনশাল্লাহ আমি আপনাকে সাহায্য করব শিখব ইতালিয়ান ভাষা চ্যানেলের মাধ্যমে। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সাথে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ।